Doctor Jamal Uddin. Thank you so much. Uh, actually, uh, I'm very happy.
Hello, good morning. আমি doctor Jamal Uddin, professor of chemistry, and I'm the founding director for this Center for Nanotechnology. আপনারা দেখছেন তো আমি কিছু ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্টেশন আছে, এটার ভিতরে অনেকগুলো বিভিন্ন ধরনের রিসার্চ করা হয়, specially nano particles and nano technology research করা হয়, সেগুলো আমরা এখন দেখাবো একটু প্লিজ। তো আমাদের এই যে কাজের যে দেখতে পাচ্ছেন যে পোস্টারটা, state of the instrumentation and their application. So আমাদের অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, বিভিন্ন ধরনের কাজ করি আমরা। প্রথমে অ্যাটমিক ফোর্স মাইক্রোস্কোপির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের, এটা হলো অ্যাটমিক ফোর্স মাইক্রোস্কোপি দেখা যাচ্ছে, এটা দিয়ে আমরা সারফেস মরফোলজি করি। এখানে আমরা একটা আমাদের গুড একটা পেস্ট আছে টাইটানিয়াম ডাইঅক্সাইড, এটার পেস্টটা আমরা এএফএমটা দেখছি। তারপর এখানে আমরা আমাদের সোলার সেলের একটা পার্ট করি, সেটা হলো ডাই সেন্সিটিভ সোলার সেল, যেটা পিগমেন্ট ইউজ করে আমরা কারেন্ট ভোল্টেজ ইয়ে করি। তো আমি ইনস্ট্রুমেন্টটা পরে দেখাবো। ভিতরে আমরা করছি এখানে targeted gold nano particles use করে কীভাবে ইমেজিং করা যায়, তারপরে কিভাবে আমাদের এই যে মাইস নিয়ে রিসার্চ করছি আমরা, গোল্ড nano পার্টিকেলস ইন করে আমরা ক্যান্সার সেল ডিটেকশন ডিটেকশন করছি, এটার একটা অ্যাপ্লিকেশন here, biomedical application. আমরা টেরাহার্জ স্পেকট্রোস্কোপি, এয়ারপোর্টে যদি কেউ ছুরি টুরি নিয়ে যায় বা ইয়ে নিয়ে যায়, তো এটা দেখার জন্য আমরা আমরা এই স্পেকট্রোস্কোপি ইউজ করি, যে দেখা যাচ্ছে এখানে ছুরিটা ক্লিয়ারলি, যে এই স্পেকট্রোস্কোপির মাধ্যমে এটা স্ক্যান করা যায় আর কি। তারপর এখানে আমাদের এই যে ইএসএম আছে, আমি দেখাবো, আমরা বলি এফ ইএসইএম, যেটা এখানে ইনস্ট্রুমেন্টেশনটা। তো এটা হলো প্রায় প্রায় close to one million dollar instrumentation. এটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ইমেজিং করি, যেটা বলে স্ক্যানিং ইলেকট্রন মাইক্রোস্কোপ, বাট এটা ফিল্ড ইমিশন। সো আমরা বিভিন্ন ধরনের পার্টিকলস দেখি, গোল্ড nano পার্টিকলস এসইএম মাধ্যমে, অ্যান্ড আমরা সাইজ নির্ণয় করি। এটা ওয়ান টু হান্ড্রেড ন্যানোমিটার মধ্যে হতে হবে। ইউজুয়ালি nano পার্টিকলসগুলো এক থেকে একশো ন্যানোমিটার মধ্যে। তারপর যে সোলার সেলের কথা বলেছি, এটা হলো সোলার সিমুলেটর, এটা ইকুইভ্যালেন্ট টু সানলাইট। এখানে আমরা এই যে সোলার সেল দেখতে পাচ্ছেন, তো এটা আমরা ক্যাথোড অ্যান্ড অ্যানোড ইউজ করে, স্লাইস ইউজ করে সোলার সিমুলেটরের লাইট ফল করলে এটা আমরা কারেন্ট ভোল্টেজ, যেটা আমি দেখিয়েছি, কারেন্ট ভোল্টেজ উৎপন্ন করতে পারি। That means আমরা ইলেকট্রিসিটি প্রডিউস করতে পারি, সোজা কথা। তো আমাদের আমরা বিভিন্ন ধরনের পিগমেন্ট, বিভিন্ন ধরনের ডাই এগুলো ইউজ করি সোলার সেলের ক্ষেত্রে। এখানে আমাদের আরও কিছু ইনস্ট্রুমেন্ট আছে। এটা আরেকটা সোলার সিমুলেটর, এটা একটা ইনস্ট্রুমেন্টেশন, এটা আমরা বলি যে ডিএলসি, ডাইনামিক লাইট স্ক্যাটারিং। এটা আমরা আবারও গোল্ড nano পার্টিকেলসের সাইজ নির্ণয় করি। এটা একটা one of the very important instrument আমাদের ল্যাবে, এটা ওয়ার্ল্ডের খুব কম ল্যাবে আছে। এটা আমরা বলি ন্যানোলগ। এটা আমরা কুল টেম্পারেচার লিকুইড নাইট্রোজেন ইউজ করে আমরা সিক্সটিন হান্ড্রেড, যেখানে আমরা এইট হান্ড্রেড পর্যন্ত করতাম ব্যাক ইন নাইনটি নাইন, যখন আমি জাপানে ছিলাম তখন আমি এইট হান্ড্রেডের বেশি করতে পারতাম না, কারণ যেতে পারতো না। এখন আমরা সিক্সটিন হান্ড্রেড পর্যন্ত করতে পারি। তো আমরা রিসেন্টলি একটা ইউনিভার্সিটি মেরিল্যান্ড হসপিটালের সাথে আমরা একটা পেপার পাবলিকেশন করেছি, খুবই ইম্পর্টেন্ট, যেটা এই ইনস্ট্রুমেন্টের মাধ্যমে। তারপর আরও ইনস্ট্রুমেন্ট আছে, thank you. So এখানে যেটা অ্যাটমিক ফোর্স মাইক্রোস্কোপি, আমরা এটা মরফোলজি স্টাডি করি, ইমেজিং। এটা আমরা লাইফ টাইম নির্ণয় করি। এটা হলো যে প্রত্যেকটা এলিমেন্টে ইলেকট্রন আছে, ইলেকট্রনগুলো প্রথমে গ্রাউন্ড স্টেটে থাকে ঘুমানো অবস্থায়, তারপর এটাকে যদি কোনো লাইট দেওয়া হয় এটা এক্সাইটেড স্টেটে চলে যায়। তো ওই এক্সাইটেড স্টেট থেকে আবার গ্রাউন্ড স্টেটে ফিরে আসে, যেই টাইমটা এটা হয়তো nano সেকেন্ড, nano সেকেন্ড, যেটা one billionth of one second, how fast it is coming, সেটা দ্বারা আমরা এই ইনস্ট্রুমেন্টের দ্বারা নির্ণয় করি। তারপরে এখানে আমাদের বিভিন্ন ধরনের সলভেন্ট আছে। তারপরে এখানে আমরা আরেকটা ইনস্ট্রুমেন্ট আছে ভেরি ইম্পর্টেন্ট, এটা আমরা আন্ডার আর্মার খুবই ইন্টারেস্টেড আমাদের প্রজেক্টে, খুব বিখ্যাত কোম্পানি ফ্যাব্রিক্স। আমরা বিভিন্ন ধরনের ফ্যাব্রিক্স তৈরি করি। আমরা এটা এখানে আছে ফ্যাব্রিক্সটা, ইয়েস, এই যে এই যে ফ্যাব্রিক্সটা তৈরি করেছি আমরা, এটা ভেরি ভেরি টাইনি এবং এটা silver nano wire, silver nano wire এবং এবং পলিমার, যেটা আমাদের আমরা যে শার্ট প্যান্ট, আমরা যে কাপড় চোপড় পরি, সেই পলিমার, পলিথিন অথবা নাইলন অথবা যে কোনো জাতীয় পলিমার সাথে nano পার্টিকেলের যোগসূত্র কম্বিনেশন করে আমরা এটা মেজার করি। This is a call electro spinning, এটাকে বলে ইলেকট্রো স্পান করা। এই যে দেখালাম যে যা শিটটা পাতলা, এটা আমরা আবার এফইএসএমে নিয়ে দেখবো যে এটা ইমেজিংটা কেমন, তারপর সাইজ কেমন, এটার টেকসই কেমন, ডিউরেবিলিটি কেমন, এগুলো আমরা স্মার্ট ফ্যাব্রিক্স তৈরি করছি। এটার অ্যাপ্লিকেশনটা হলো, কেউ যদি ইনজুরি হয়, অ্যাথলেটিক্স অথবা রুগী যারা আছে অ্যাক্সিডেন্ট হয়, তখন তাদেরকে নি ইনজুরি অথবা এলবো ইনজুরি, এই ধরনের ফ্যাব্রিক্স অথবা ডিভাইস তৈরি করলে আমরা পিয়াজো সেন্সর বলি, ওটাকে আমরা ইউজ করি ওই নি ইনজুরি এবং অথবা এলবো ইনজুরিতে হেল্প করে এটা পেশেন্টকে। তো এই ধরনের জিনিসগুলো আমরা তৈরি করছি। এখানে আরেকটা ইনস্ট্রুমেন্ট আছে, এটা আমরা ইউভি স্পেকট্রোস্কোপি বলি, আবার ফ্লোরেসেন্স স্পেকট্রোস্কোপি। আমরা ফ্লোরেসেন্স দেখতে পারি, আমরা U V visible unseen, U V means আমরা সেই স্পেকট্রোস্কোপি যেটা কালারলেস, সেটা আমরা দেখতে পাই এখানে। সো আমাদের এখানে গ্র্যাজুয়েট স্টুডেন্ট, আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট প্রতি সেমিস্টারে সাত আটজন করে কাজ করে, সামারে কাজ করে। আমরা একটা স্কুলের একটা প্রোগ্রাম করি, ওটা করি স্টেম প্রোগ্রাম। প্রত্যেকটা স্কুল, বিভিন্ন ধরনের স্কুল মেরিল্যান্ডের বিভিন্ন জায়গাতে আসে ওরা, নাইন টু টুয়েলভ গ্রেড, এবং ওরা ওদের উদ্দেশ্য কি, ওরা কলেজ প্রিপারেটরি হিসাবে এখানে এসে ওরা হ্যান্ডস অন সামার টাইমে ওরা কাজ করে কাজ করে ওটা স্টেম ডে হবে সেপ্টেম্বরে, এভরি সেপ্টেম্বরে। ওটা আবার ওরা প্রেজেন্ট করে ওরালি, এবং ওখানে জাজ থাকে, জাজিং করে ওদেরকে ফার্স্ট সেকেন্ড প্রাইজ দেয়, ওদেরকে এনকারেজ করে। পরে ওরা আমরা রিকমেন্ডেশন লেটার পাঠাই কলেজ প্রিপারেশনের জন্য, এটা ওদেরকে ভীষণ কাজে দেয়। এবং পরবর্তীতে আরা আন্ডারগ্রেড যারা আছে তাদেরকেও লেটার অফ রিকমেন্ডেশন দেই, যাতে কোম্পানিতে জব পেতে পারে, আমাদের এই যে হ্যান্ডস অন এক্সপেরিয়েন্সগুলো এক্সপেরিমেন্টগুলো কাজে লাগাতে পারে বিভিন্ন অর্গানাইজেশন অথবা কোম্পানিতে যখন তারা কাজ করে। এই ধরনের অনেক ছেলেরা খুবই কাজ করে। আমি খুবই গর্ব করে বলি যে আমার একটা স্টুডেন্ট এখন এমআইটিতে পোস্টডক করছে, এবং আর্চার সেদিন আসলো, সে মার্কের সিনিয়র সায়েন্টিস্ট। তো I am proud of them যে এখান থেকে এখানকারই প্রোডাক্ট ওরা কাজ করছে।